তিনদিন পরেই আমার দেবরের বিয়ে। সবার মনে আনন্দ থাকলেও আমার মনে এক বিন্দুও আনন্দ ছিল না। আমার শাশুড়ি, ননদ, ননা সবাই মিলে শপিংয়ে গেল, তারা সাথে করে আমাকেও নিয়ে গেল। কিন্তু আমার মনটা ভীষণ খারাপ ছিল, কারণ আমি কিছুতেই চাচ্ছিলাম না যে আমার দেবরের বিয়েটা হোক। ওইদিকে আমার দেবরও চাচ্ছিল না তার বিয়েটা হোক, শুধুমাত্র আমার শাশুড়ি আর আমার শ্বশুরের জোর করাতে সে বিয়েতে রাজি হয়ে যায়। আমার নাম শায়লা, সিলেট মৌলভীবাজারে থাকি। আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি মৌলভীবাজারেই পড়েছে। সেই সুবাদে আমার শ্বশুর বাড়ি আমার আগে থেকেই যাতায়াত ছিল। আমার স্বামীরা তিন ভাই দুই বোন। একজন খুবই ছোটবেলায় ছাদে ঘুড়ি ওড়াতে যেয়ে ছাদ থেকে পড়ে মারা গেছে। বাকি রইল তারা দুই ভাই। আমার স্বামী ইউকেতে থাকে। আমার দেবরের সাথে আমি পড়ালেখা করতাম। বলতে গেলে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত তার সাথে আমি একসাথেই পড়ালেখা করেছি। আমাদের বিয়ের এখন 3 বছর চলে। আমার বিয়ের আগেই আমার দেবরের সাথে আমার 2 বছরের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু আমাকে ওদের বাড়ি থেকেই দেখতে গিয়েছিল ওর বড় ভাইয়ের জন্য। এই কথাটা আমি যখন ওকে জানালাম, তখন ও আমাকে বলল চুপচাপ যেন আমি বিয়েটা করে নেই, আর তাছাড়া আমি তো এখন ওদের বাড়িতেই যাচ্ছি, একই বাড়িতে যেহেতু থাকবো আমরা একজন আরেকজনকে কাছে ঠিকই পাবো। আমিও রাজি হয়ে গেলাম, যেহেতু আমি ওকে একদমই হারাতে চাচ্ছিলাম না। বিয়ের আগের দিন আমি ওকে বললাম, তুমি যে আমাকে এই বিয়েতে রাজি হতে বললা, তোমার ভাই যখন আমার শরীরে ধরবে তখন আমি সেটা কিভাবে অ্যাকসেপ্ট করব। ও তখন আমারে বলল, আরে সমস্যা কিসের, সে তো আমারই ভাই, সমস্যা নেই। তখন আমিও বোকা মেয়ের মতো তার কথা মতো রাজি হয়ে গেলাম। এরপর আমাদের বিয়ে হলো। আমাদের বিয়ের পর আমার স্বামী 1 মাস বাংলাদেশ ছিল, তারপর সে আবারও 1 মাস পর তার কাজের জায়গায় চলে গেল। আর এইদিকে আমার দেবরের সাথে আমার বিয়ের আগে থেকেও যেরকম সম্পর্ক ছিল, এখনও ঠিক সেরকম সম্পর্কই আছে। যদিও ও এখন আমার সম্পর্কে দেবর, কিন্তু বিয়ের আগে ওকেই আমি আমার জীবনের সবকিছু ভাবতাম। 3 বছর এভাবেই আমাদের সংসারটা ভালোই কাটছিল। আমার স্বামী 3 বছর বাহিরে ছিল, আর এইদিকে আমার দেবর একটা দিনও আমাকে বুঝতে দেয়নি আমার স্বামীর অভাব। আমি ভেবেছিলাম ও আমাকে অনেক ভালোবাসে, আমিও ওকে ভীষণ ভালোবাসতাম, যার কারণে আমার স্বামী আমাকে ফোন দিলে আমি তার সাথে বেশি একটা কথা বলতাম না। কিন্তু ও আমাকে সব সময় বলতো, তুমি ভাইয়ার সাথে ভালোভাবে কথা বলবা, তুমি যদি ভাইয়ার সাথে কথা না বলো তাহলে ভাইয়া কিন্তু আবারও বাংলাদেশে চলে আসবে, আর ভাইয়া যদি আবারও বাংলাদেশে চলে আসে তাহলে তোমার আর আমার সম্পর্কর মাঝে কিন্তু ফাটল ধরবে। ওর দুইটা বোন ছিল, দুইটা বোনেরই বিয়ে হয়ে গেছে, একজন ননাস আর একজন ননদ, দুজনেরই বিয়ে হয়ে গেছে। একজনের ঢাকায় বিয়ে হয়েছে আর একজনের কুমিল্লা বিয়ে হয়েছে। আমাদের বাড়িতে তেমন কোনো মানুষজনই ছিল না, শুধু আমার শ্বশুর শাশুড়ি ছিল, তাদের সেবা যত্ন করাই যেন আমার কাজ। আমার শ্বশুরটা একটু বুড়া হলে আমার শাশুড়িটা বেশ জোয়ানি ছিল, কারণ সে সমস্ত কিছু বুঝতে পারতো। যখন সে এক প্রকার শিওর হয়ে গেল যে তার ছোট ছেলের সাথে আমার সম্পর্ক, তখন সে তার ছোট ছেলেকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গেল। আমি যখন ওকে বললাম, তোমাকে তো বাড়ি থেকে বিয়ে দিতে চাচ্ছে, কি করবে বলো, তখন সে আমাকে বলে, কি আর করব, বাবা মা যেহেতু বিয়ে দিতে চাচ্ছে আমাকে তো বিয়েটা করতেই হবে, তাছাড়া তুমি তো এখন আমাদের বাড়িতেই থাকো, তোমার সাথে আমার সম্পর্কটা আগের মতোই থাকবে। যেই মেয়েটাকে আমি বিয়ে করে আনবো তার সাথে আমার নাম মাত্র সংসার থাকবে, আর তুমি তো আমার ভালোবাসার মানুষ, তুমি আমার ভালোবাসার মানুষ হিসাবেই থাকবে। তার কথা মতো তো আমি রাজি হয়ে গেছি, কিন্তু আমার ভিতরে খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। আমি যেন এইগুলো একদমই সহ্য করতে পারছিলাম না। যেদিন থেকে আমার শাশুড়ি মা জেনে গেল তার ছোট ছেলের সাথে আমার সম্পর্ক চলছে, সেই দিন থেকে আমার সাথে একদমই ভালো ব্যবহার করতো না। আমাকে দেখলেই কেমন জানি করতো, দেখেই বোঝা যেত আমি যেন পাপী বান্দা। অথচ এই মানুষটাই কিনা বিয়ের আগে আমাকে খুবই পছন্দ করতো। সে নাকি ছোটবেলা থেকেই তার বড় ছেলের জন্য আমাকে পছন্দ করে রেখেছিল, কিন্তু আমার তো পছন্দ ছিল তার ছোট ছেলেকে। যাই হোক, এরপর বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। এর পরের দিন আমার দেবরের হলুদ সন্ধ্যা ছিল। হলুদের দিন আমার দেবরের বউয়ের জন্য লাগেজ পাঠাতে হতো, আর সেই লাগেজটা আমার শাশুড়ি আমার হাতেই পাঠিয়ে দিল। সাথে আমার ননদ, আমার ননাস, এমনকি চাচাতো মামাতো কিছু ননদেরাও ছিল। এরপরে আমরা সবাই মিলে গিয়ে বউয়ের লাগেজ দিয়ে আসি। বউ দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এরপর থেকে তাকে দেখিয়ে আমার হিংসা আরো বেড়ে গেল। যখন বিয়ের দিন তারিখ ঠিক করা হলো তখন আমি যাইনি, ছবিতে দেখেছিলাম, কিন্তু ছবিতে তেমন একটা ভালো দেখা যাচ্ছিল না। এমনকি বিয়ের দিনও আমি খুবই মন খারাপ হয়ে থাকি। বাড়িতে যত আত্মীয় স্বজনেরা এসেছিল তারা আমার শাশুড়ি মাকে বলল, বড় বউয়ের মন খারাপ কেন? তখন আমার শাশুড়ি জানায়, আসলে বড় ছেলেটা বিদেশে থাকে, সে তো ছোট ছেলের বিয়েটা দেখতে পারলো না, যার কারণে মন খারাপ। বিয়েতে ওর জামাই আসতে পারেনি বলে ওর মন খারাপ। যাই হোক, এরপর বিয়েটা হয়ে গেল। বিয়ের পরে আমি ভেবেছিলাম হয়তোবা আমার দেবর আমাকে আগের মতোই ভালোবাসবে, কিন্তু না, বিয়ের পর যেন ও আস্তে আস্তে বদলে যেতে শুরু করলো। ও যেন ওর বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে গেল। ও তেমন একটা আমার খোঁজ খবর নিত না। আমি ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাই। এই দিক দিয়ে আমার দেবরের সাথে আমার সম্পর্কের কথা জেনে যাওয়ার পর আমার শাশুড়ি মা সমস্ত কথা তার বড় ছেলেকে জানিয়ে দেয়। তারপর থেকে আমার স্বামীও আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করে। একদমই আমাকে ফোন দিত না, আমার সাথে যোগাযোগও করতো না, আমার খোঁজ খবর নিত না। ওই টাইমটাতে আমি একদমই ভেঙে পড়ি, কারণ ওই টাইমটাতে না পাচ্ছিলাম স্বামীর ভালোবাসা, আর না পাচ্ছিলাম যাকে ভালোবাসি তার কোনো কেয়ারিং, আদর যত্ন কোনো কিছুই পাচ্ছিলাম না। আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসতো এবং বিশ্বাস করতো, আর এই দিক দিয়ে আমি দেবর দেবর করে এতটাই পাগল ছিলাম যে আমার স্বামীর বিশ্বাস হারালাম, তার ভালোবাসা হারালাম, এমনকি শাশুড়ি মায়ের বিশ্বাসটুকুও হারিয়ে ফেললাম। আমার শাশুড়ি তো এখন আমাকে দেখতেই পারে না, তার জীবনে যেন সব থেকে তার ছোট বৌমাই প্রিয়। খুবই হিংসা হয় যখন আমার দেবর তার বউয়ের জন্য দোকান থেকে এইটা সেইটা নিয়ে আসে, তখন মনে মনে ভাবি কি করলাম জীবনে, কত বড় জিনার কাজ করলাম দেবরের সাথে সম্পর্কতে জড়িয়ে, কত বড় ধোকা দিলাম আমার স্বামীকে। এখন আমার এই কুলো গেল ওই কুলো গেল। এখন আমি অনেক কান্না করি আমার স্বামীকে বাংলাদেশে ফেরানোর জন্য, কিন্তু আমার স্বামী একদমই বাংলাদেশে আসতে চায় না। সে বলে, আমি কার জন্য বাংলাদেশে যাব, আমার জন্য তো কেউ অপেক্ষা করে না। আমি তো তোমাকে ভালোবেসে বিশ্বাস করে ওইখানে রেখে আসছিলাম, আর তুমি কি না আমার ভাইয়ের সাথেই সম্পর্কে জড়িয়ে গেলে। এই কথা যখন আমার স্বামী আমাকে বলে তখন আমি ওকে বলি, দেখো তোমার সাথে বিয়ে হওয়ার আগে থেকেই ওর সাথে আমার সম্পর্ক ছিল, ওই সময়টা থেকেই আমি ওকে ভীষণ ভালোবাসতাম, এমনকি আমি এই বিয়েটা ওর কথা মতোতেই করি। ও যখন আমাকে বলেছিল, দেখো তুমি আমাদের বাড়িতে আসতে পারবে বিয়ের পর থেকে, তোমার সাথে আমার সম্পর্কটা আরো গাঢ় হবে, যার কারণে আমার বিয়েটা করা। আর না হয় তোমাকে বিয়ে না করলে আমি ওকেই হারিয়ে ফেলবো, এই জন্যই আমি বিয়েটা করেছিলাম। কিন্তু আস্তে ধীরে আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। তখন আমার স্বামী আমাকে বলে, তুমি আমাকে ভালোবাসো না, তুমি এখন ওই কুলটা হারিয়ে এখন এই কুলটা ধরার চেষ্টা করছো। তার এইসব কথার বিপরীতে আমার কোনো কথাই ছিল না, কারণ আমি তাকে কি কথা বলবো। এই দিক দিয়ে আমার শাশুড়ি আমার মাকে ডেকে এনে ভীষণভাবে অপমান করে, আমার মাকে সমস্ত কথাগুলো বলে দেয়। এরপর আমার মা আমাকে কতগুলো থাপ্পড় দিয়ে বলে, তোর মতো মেয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো, তুই এখন মরে যা, তোর আমাদের বাড়িতে জায়গা নেই, তোর বাবার মান সম্মান তুই সবকিছু শেষ করে দিয়েছিস। তোকে এত তাড়াতাড়িতে বিয়ে দেওয়ার কারণ ছিল যাতে করে তোর বাবার মান সম্মান থাকে, তুই ভালো মতো সংসারটা করতে পারিস, কারণ এখনকার মেয়েরা ভালো না, এই কারণেই তোর বাবা তোকে তাড়াতাড়ি করে বিয়ে দিয়েছে। কিন্তু তুই কি করলি, তুই তো সেই একই কাজ করলি। এই সমস্ত কথাগুলো যখন মা বলছিল তখন মনে হচ্ছিল আল্লাহ মাটিটা ফাঁক করো আর আমি ভেতরে ঢুকে যাই। আজকে সব দোষ আমার হলো, কিন্তু আমার দেবরের কোনো দোষই হলো না, ও ছেলে মানুষ দেখে ও বেঁচে গেল। স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি, এমনকি বাবা মা সবাই আমার থেকে মুখ ফিরিয়ে নিল। সবার থেকে ভালোবাসা হারালাম, সবার বিশ্বাসও ভেঙে ফেললাম। আমার মতো এমন ভুল কেউই করবেন না প্লিজ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণ আপনাদের শায়লা নামের একটি মেয়ের জীবন গল্প পড়ে শোনাচ্ছিলাম। সমস্ত ঘটনাগুলো কিন্তু আমাদের সমাজে অনেক বেশি হয়ে থাকে, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।